Hot news, hot news, hot news. Touhid Afridi জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর গ্রেপ্তার। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, সুপারস্টারের চাইতেও যার জনপ্রিয়তা ছিল অনেক বেশি, তার নাম হচ্ছে তৌহিদ আফ্রিদি। বাংলাদেশের ভিতরে টপ লেভেলের নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটর এবং ইয়াং জেনারেশনের ভিতরে সবার মন জয় করেছিল এই ছেলেটি। কিন্তু কেন সে গ্রেপ্তার হলো বরিশাল থেকে? প্রিয় দর্শক শ্রোতা, গত জুলাই আন্দোলনের বিপক্ষে ছিল এই তৌহিদ আফ্রিদি, যা গণমাধ্যম থেকে জানা গিয়েছে, এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে তিনি ভয় ভীতি দেখিয়ে সরকারের পক্ষে নিউজ করার জন্য তিনি চাপ সৃষ্টি করেছিল। সরকার যখন পতন হয় তারপর থেকে একটি একটি করে তার উপকর্ম বেরিয়ে আসে জনসম্মুখে। সেই কেসেই তিনি গ্রেপ্তার হলেন। গত সপ্তাহে কিন্তু তার বাবা গ্রেপ্তার হয়েছেন। গতকালই কিন্তু তার বাবার রিমান্ড শেষ হয় এবং কারাগারে প্রেরণ করে। সেই গত রাত্রে বরিশাল থেকে এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে বরিশাল কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা। প্রিয় দর্শক শ্রোতা, এই ছেলেটা কিন্তু অনেক ভালো কাজও করেছে। গত দুই তিন বছর আগে যখন বাংলাদেশে বন্যার্থ মানুষ ছিল, অসহায় মানুষ ছিল, সিলেটে যে ভয়াবহ বন্যা হয়েছিল, তার পাশে কিন্তু সর্বপ্রথম এই তৌহিদ আফ্রিদিই কিন্তু দাঁড়িয়েছিল। সবাইকে সহযোগিতা করেছে তিনি। হারুন কাক্কুর একমাত্র ভাতিজা এই তৌহিদ আফ্রিদি। সেখান থেকেই তার কপালটা আস্তে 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 হেলতে থাকে। গত সপ্তাহ যখন তার বাবা গ্রেপ্তার হয়, সবাই একই কণ্ঠে আওয়াজ তোলে, তৌহিদ আফ্রিদি কেন গ্রেপ্তার হচ্ছে না? তার বাবা ছিল বাইশ নম্বর আসামি এবং তৌহিদ আফ্রিদি ছিল এগারো নম্বর আসামি। বাইশ নম্বর আসামি যদি গ্রেপ্তার হয়, এগারো নম্বর আসামি কেন গ্রেপ্তার হচ্ছে না? এজন্যই পুলিশ প্রশাসনেরা সবাই একত্রভাবে এক হয়ে গতকাল রাত্রে বরিশাল থেকে গ্রেপ্তার করে এই তৌহিদ আফ্রিদিকে। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনার মতামত কি?
এত এত জনপ্রিয়তা যে ছেলেটার, এখন তার পাশে কেউ নেই, তার হাতে এখন হাত করা। ক্ষমতা আর টাকা পয়সা কিন্তু সব সময় কাজে আসে না। কিছু কিছু সময় ক্ষমতা আর টাকা পয়সা দিয়েও কোনো লাভ হয় না। এটা দেখেই আপনাদেরকে শিক্ষা নেওয়া উচিত, আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশের ভিতরে যে সরকারই আসে না কেন, আমি কোনো রাজনীতি সম্পর্কে এখানে আলোচনা করতে চাচ্ছি না, রাজনীতি সম্পর্কে আমার কোনো জ্ঞান ধারণা নেই। তবে আমার সৎ জ্ঞানে বলে, যে সরকারই আসে না কেন আমাকে কর্ম করে খেতেই হবে। যদি ভোট ইলেকশন আসে, ভোট দেওয়ার পরিস্থিতিটা যদি ভালো থাকে আমি ভোট কেন্দ্রে যাব, ভোট দিব। আর ভোট দিবার যাওয়ার আগেই যদি বলে যে না ভোট হয়ে গিয়েছে, কেউ ঘর থেকে বের হবেন না, বাস ঘর থেকে বের হলাম না। আমার কথা হচ্ছে এইটা, আমি কেন মানুষের কথায় ফাল পারবো, আমি কেন মানুষের কথায় অমুককে হুমকি দিব তুমকি দিব, এটা আমার পক্ষে সম্ভব নয়। আমাকে কর্ম করে খেতে হবে। আমি যদি কর্ম না করি আমার পেটে ভাত যাবে না। তাই সবাইকে ভালো মন্দ বোঝার তৌফিক দান করুন। এখন আপনার মতামত কি, এই ছেলেটার এখন কি হতে পারে? সবাই কমেন্ট করে জানাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।